কেউ আছো লাইভে? প্লিজ একটু জানাও। নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পর লাইভে এলাম। এতদিন কিছু কারণের জন্য আসতে পারিনি। তো দেখো, আজকে আমাদের মেন যে বুবু এসছে তোমাদের সবার সাথে দেখা করার জন্য। প্লিজ তোমরা যদি কেউ থেকে থাকো, জয়েন হয়ে যাও। হাই। Thank you. High.
হ্যাঁ গো। কে কে আছো প্লিজ একটু জানাও। হ্যালো, জানি না তোমরা আমাদের গপুকে দেখতে পাচ্ছ নাকি। দেখো আজকে গপু চলে এসছে। আসলে মানে এমন টাইমে লাইভে আসি ওকে আনতে পারি না সেই সময়। তো আজকে গপু এসছে লাইভে। তো অনেকজনাই কোয়েশ্চেন করছিলে যে meghmala অনেকদিন হলো কোনো ভিডিও পাচ্ছি না কেন, কি ব্যাপার? তো হ্যাঁ, একটু ফ্যামিলিগত প্রবলেমের জন্য বা শারীরিক প্রবলেমের জন্য কিছুদিন ধরে ভিডিও আপলোড করা হয় নাই। তো আজকে ওই জন্য অনেকদিন পর লাইভে এলাম। হ্যাঁ, তোমাদের সাথে কোনো কথোপকথন হয়নি। হ্যালো, কে কে আছো প্লিজ একটু জানাও। ভালো আছি, তুমি ভালো আছো? হ্যালো, অর্পিতা, আমার বাড়ি বোলপুর শান্তিনিকেতন। তোমার বাড়ি কোথায়? অর্পিতাকে বললাম কথাটা। বোলপুর বাঁধগোড়া, ও আচ্ছা। তাহলে তো আমরা তো একই জায়গার মানুষ, খুব ভালো লাগলো। অর্পিতা কি নতুন, না তুমি meghmala মানে ফলো করো, দেখো? আছো তুমি অর্পিতা? ও আচ্ছা, thank you লাইভে জয়েন করার জন্য।
এটাই বলবো যে হ্যাঁ, কিছুদিন ধরে আমরা মানে কিছু ভিডিও আপলোড করতে পারি নাই, পুরোপুরি প্রায় এক সপ্তাহ বেশি হয়ে গেল। তো আশা করি meghmala আবার নতুন করে তোমাদের জন্য ভিডিও আনবে নতুন করে। তো তোমরা পাশে থেকো সব সময়, এইভাবে আমাদেরকে সাপোর্ট করো, তো খুব ভালো লাগবে। পাশে থেকো আমাদের। তো সবসময় তো সম্ভব হয় না, মানে নানা রকম প্রবলেমের জন্য, তাও চেষ্টা করি আনার। তো অনেকজনে কমেন্ট করো যে কি ব্যাপার এতদিন তোমাদেরকে পাওয়া যাচ্ছে না কেন, বা ভিডিও আপলোড করছো না কেন, বা তোমাদেরকে দেখতে পাচ্ছি না কেন। খারাপ লাগে যে হ্যাঁ, আমাদেরও মন খারাপ লাগে যে হ্যাঁ, আজকে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আর যেটা আগে বলেছি যে আমার এই meghmala মানে হচ্ছে মানে আমার মা সবকিছুই। তো এবার মা যদি না পারে তো মানে সেদিন তো আর কিছুই হলো না, এরকম ব্যাপার। তো আমি তো কিছুই নই, আমি ঠিক আছে না লাইভ আমি করছি, ভেবে না মায়ের হয়েই করছি। তো নিশ্চয়ই আবার ভিডিও আনবো, তোমরা প্লিজ পাশে থেকো। আর কি কেউ আছো প্লিজ একটু জানাও। শান্তিনিকেতনে কোথায় বাড়ি? আমাদের হচ্ছে তোমার জামবনি সাইডে আমাদের বাড়িটা, উদয়নপল্লী। অর্পিতার কি কোনো চ্যানেল আছে? হুম। আচ্ছা, তুমি কিসের উপর বানাও? মানে অর্পিতা লাইফস্টাইল, ও আচ্ছা আচ্ছা, মানে ব্লগিং নাকি তোমার? ঠাকুরের? ও বাবা, তাহলে তো আমার মতনই। আমার meghmala তুমি যদি দেখতে চাও দেখতে পারো, meghmalaও পুরোপুরি ঠাকুরের উপরই চ্যানেল। হ্যাঁ দেখি তো। ও বাবা, thank you. অবশ্যই আমিও দেখবো। আসলে তুমি নতুন চিনলাম।
হাই। ব্যানার্জি। হ্যালো। আবার তোমাদের জিজ্ঞাসা করছি, বলো meghmala কি তোমাদের ভালো লাগে? যে তোমরা এই যে যদি বলো বা পাশে থাকো, সত্যি আমাদের ভিডিও বানাতে ভালো লাগে, খুব ভালো লাগে যে হ্যাঁ এতজন মানুষ দেখছে, আমাদের পাশে আছে, খুবই ভালো লাগে সেটা। তো এইভাবে তোমাদের সাপোর্টটা পেলে সত্যি তখন মনে হয় যে না হ্যাঁ আরো এগোই, আরো নতুন নতুন ভিডিও বানাই। আর সবকিছু তোমাদেরই জন্য, নাহলে কখনোই, অবশ্যই কখনোই এগোতে পারতাম না।
ঠিক আছে, খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা হয়ে। প্লিজ আবার নেক্সট লাইভে এলে তোমরা সবাই জয়েন করো প্লিজ। আর প্লিজ meghmala দেখো, পাশে থেকো। চেষ্টা করব যে নতুন ভিডিও আনার। আর তোমরা পাশে থাকলে সত্যি খুব ভালো লাগে, অনেক সাপোর্ট পাই, ভিডিও বানাতেও ভালো লাগে। তো ঠিক আছে, দেখা হবে আবার। তো এমনও আমাদের গোপু সোনার এবার শোয়ার সময় হয়ে গেছে, ঠিক আছে? তো নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থেকো সবাই, আর সুস্থ থেকো, আর প্লিজ সবাই পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো meghmalaকে। Thank you.